অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে আমরা 100% শুকায় বের হবে কাপড়টা। সো তাদের কথা চিন্তা করে কিন্তু আমাদের 100% ড্রাইটা নিয়ে আসছে এটা। এটাতে চাইলে আপনি কিন্তু ওয়াইফাই কানেক্ট সিস্টেমটাও আছে, অর্থাৎ ফোন দিয়েও আপনি চাইলে কন্ট্রোল করতে পারবেন।
তার মানে এটা ওয়াশিং এ দেওয়ার পরে আমি আবার শার্টটা নিয়ে যদি ইস্ত্রি করে না প্রয়োজন হয় তাহলে পরে চলে যেতে পারবো।
হ্যাঁ, পরে চলে যেতে পারবেন, এটাতে কোনো আপনার ওই কুচকাবেন এক কথায়।
বাহ! আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে স্বাগত। আমি আছি মালিবাগ চৌধুরীপাড়ার হাজিপাড়ার হায়ারের একটি শোরুমে। এখানে প্রচুর ওয়াশিং মেশিন আছে, সেই ওয়াশিং মেশিন নিয়ে জানবো এই সময় আমাদের যেটা দরকার সেই বিষয় নিয়ে আলাপ করবো। এবং আমাদের সাথে হচ্ছে সুমন ভাই, উনি এক্সপার্ট এই বিষয়ে, ওনার কাছে জানবো। সুমন ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো ভাই। আচ্ছা সুমন ভাই, আমরা কোত্থেকে শুরু করছি?
জি আচ্ছা, আমরা ফার্স্টে হচ্ছে আমাদের হায়ারের ফ্রন্ট লোডিং 10.5 কেজি ওয়াশিং মেশিন থেকে স্টার্ট করব। এটা হচ্ছে আমাদের 10.5 কেজি, এটা আমাদের একদম প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে। এটাতে স্পেশালি অনেক ফিচার আছে, আজকে এই ফিচারগুলো আপনাদের সামনে অবগত করবো আপনাদের ভিডিওর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, এটা খুলো তো নাকি?
আচ্ছা হ্যাঁ, এটাতে ফার্স্ট অফ অল আমাদের যে ড্রামটা ইউজ করা হচ্ছে 525 millimetre drum.
হুম,
That's mean এটা রেডিয়াস বা বেস বলেন 525, যেখানে আদার্স ব্র্যান্ডগুলো ইউজ করা হচ্ছে 430, আমরা ইউজ করছি এটা 525 মিলিমিটার ড্রাম।
আচ্ছা, হুম
That's mean যখন কাস্টমার ওয়াশ করে, ওয়াশটা হচ্ছে এই ড্রামটা ঘুরে ঘুরে উপর থেকে কাপড়টা নিচে প্রেশার ক্রিয়েট করে আর কি।
হুম,
যত বেশি হাইট হবে তত বেশি প্রেশার ক্রিয়েট করতে পারে। সো যেহেতু আমাদের 525 মিলিমিটার ড্রাম আছে, সো আমাদেরটা আরো বেশি প্রেশার ক্রিয়েট করতে পারে, যে জন্য কাপড়টা আরো বেশি পরিষ্কার হয়।
সেক্ষেত্রে ময়লাটা, আচ্ছা আচ্ছা। আর এই ফাংশনগুলো নিয়ে একটু বলুন না।
এবং হ্যাঁ, ফাংশনগুলো বলবো, তার আগে আরো কিছু ফিচার আছে এখানে একটু বলে দিচ্ছি। তার আগে এটাতে আমাদের ডুয়েল স্প্রে টেকনোলজি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখেন এই যে একটা স্প্রে, এই যে একটা স্প্রে, যার জন্য ড্রামের মধ্যে এবং বেল্টকুলের মধ্যে কোনো ধরনের ময়লা বা পানি জমে থাকে না, ড্রামটা অলওয়েজ ক্লিন হয়ে থাকে আর কি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবং এটাতে কিন্তু আমাদের বেশ কিছু ফিচার আছে, একটু উপরের দিকে আমি দেখাই। এটা আমাদের স্টিম ওয়াশ আছে, টেম্পারেচার আছে, এবং এটাতে স্টিমটা হচ্ছে কি কাপড়কে বাষ্পের মাধ্যমে ওয়াশ করতে পারেন।
আচ্ছা, মানে
এবং এটাতে আমাদের দেখেন যে কুইক ওয়াশটা আছে, অর্থাৎ চাইলে অনলি 15 মিনিটের মধ্যে কাপড়কে ওয়াশ করতে পারবেন। এবং এটাতে অনেক অপশন দেওয়া আছে, যেমন কটন আছে, মিক্সচার আছে।
এই 15 মিনিটে কি যথেষ্ট পরিষ্কার হবে?
হ্যাঁ অবশ্যই পরিষ্কার হবে। দেখা গেছে কি আমরা অনেক সময় অফিসে যাব বা অনেক সময় বিজি থাকি, দেখা গেছে একটা কাপড় অনেক ময়লা হয়ে গিয়েছে, এই কাপড়টা দ্রুত ওয়াশ করার দরকার। সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি কুইক ওয়াশটা চাইলে ওয়াশ করতে পারেন।
আর ড্রাই অপশন? হ্যাঁ হ্যাঁ।
ড্রাই অপশনটা আছে, এটাতে আপনাকে 100% 85% পর্যন্ত ড্রাই করবে। এটার আরেকটা মডেল আছে, সেটা আমি একটু পরে দেখাবো, সেটা 100% ড্রাই করে আর কি।
আচ্ছা, লিকুইডের ব্যাপারটা একটু বলেন। লিকুইড ফাংশন এখানে কয়টা অপশন আছে?
আচ্ছা, এখানে আপনি লিকুইড, সফটনার, ডিটারজেন্ট সব কিছু দিতে পারেন। চাইলে আপনি ব্লুও করতে পারেন। দেখা গেছে হোয়াইট কাপড় আমরা ব্লু করতে চাই না, সো সেই ক্ষেত্রে হচ্ছে এখানে আপনি ব্লুটা ইউজ করতে পারেন,
হুম হুম।
বা লিকুইডটাও আপনি ইউজ করতে পারেন চাইলে, এটা অটোমেটিক্যালি নিয়ে নিবে ওর মধ্যে করে।
আচ্ছা, এই যে আমরা লিকুইডটা এটার উপরে রেখে দিয়েছেন, এটা কি মানে ফ্রি নাকি?
ভাই অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে আমাদের ওয়াশিং মেশিনের সাথে আমরা লিকুইডটা ফ্রি দিচ্ছি, কাস্টমার যারা পারচেস করবে তাদের জন্য এটা ফ্রি।
ও আচ্ছা, হুম, এটা প্রাইসটা
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে গিয়ে আমাদের ৭৯,৯০০, আপনাদের ভিডিও দেখে যারা আসবে অফার প্রাইসে পেয়ে যাবে অনলি 72,868 টাকা।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে আমরা হিউজ একটা ডিসকাউন্ট করছি আপনাদের ভিডিওর উপলক্ষে আর কি।
হুম হুম।
আচ্ছা, এর পরবর্তীতে যাব হচ্ছে আমরা 9 কেজিতে।
এরপরে কোনটা? এরপরে হুম।
এটার ক্যাপাসিটি 9 কেজি, এটাও সেম একই ফিচার পেয়ে যাচ্ছেন। এটাতে একটু ভিতরে দেখাই, এটাও সেম প্রসেসে পেয়ে যাচ্ছেন। এটাতেও আপনার কুইক ওয়াশটা আছে, মিক্সচার আছে, সাইন্টিক আছে, কটন আছে, এটাতেও ডেলিকেট মোড আছে।
এটার মধ্যে পার্থক্যটা কি? ডিজাইনের নাকি?
ওইটাতে হচ্ছে ক্যাপাসিটির পার্থক্য এবং ওইটাতে ওয়াইফাই কানেক্ট করা যেত আর কি, ওটা বলা হয় না আর কি, ওয়াইফাই কানেক্ট করা যেত এবং এটাতে ডিরেক্ট মোশন মোটরটা দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, ওয়াইফাইতে কি হবে?
ওয়াইফাইতে হচ্ছে কি ফোনের মাধ্যমে চাইলে আপনি কন্ট্রোল করতে পারবেন এবং এটাতে কিন্তু ডিরেক্ট মোশন মোটরটাও দেওয়া আছে, অর্থাৎ ড্রামের সাথে মোটরের ডিরেক্ট কানেকশন থাকে।
আচ্ছা। হুম হুম
অনেকে আপনার কমপ্লেন করে কাস্টমাররা যারা যে অনেক নয়েজ দেয়, সো এটাকে চিন্তা করে আমাদের ব্র্যান্ডটা হচ্ছে গিয়ে ডিরেক্ট মোশনটা নিয়ে আসছে, যার জন্য এক্সট্রা নয়েজ এবং ভাইব্রেট হয় না।
হুম।
আমাদের ওয়াশিং মেশিনে কোনো নয়েজ দিবেন আপনাকে।
আচ্ছা, এখানে লেখা আছে ওয়ারেন্টি লাইফ টাইম, মানে কি আজীবন লাইফ টাইম?
আচ্ছা, আপনি আমাদের ওয়াশিং মেশিনটা আপনাদের বাসাতে যতদিন যাবত ইউজ করতে পারবেন, এর মধ্যে যদি মোটরের কোনো ধরনের সমস্যা দেখা দেয় ডিরেক্ট আমরা মোটরটা চেঞ্জ করে দিব, মানে রিপ্লেস করে দিব এক কথায়।
হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আর 1 বছরের স্পেয়ার পার্টস প্লাস সার্ভিস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
হুম।
আর আমাদের কিন্তু প্রত্যেকটা ওয়াশিং মেশিনে ইনস্টলেশনটাও ফ্রি করে দিচ্ছি।
না, এটা কি মানে সব সময়ের জন্য একেবারে?
হ্যাঁ, সব সময়ের জন্য। এটা লাইফ টাইম, মানে একমাত্র হায়ার ব্র্যান্ডে দিচ্ছে লাইফ টাইম। অন্যান্য ব্র্যান্ডগুলো আপনার 10 বছর 20 বছর দিয়ে থাকে, সেক্ষেত্রে আমরা লাইফ টাইম দিচ্ছি।
সেটাই লাইফ টাইম মানে তো মোটর না, মেইনলি মোটরটাই তো হচ্ছে মেইনলি ব্যাপারটাই।
হ্যাঁ হ্যাঁ, মোটরের উপরে। জি জি জি
আচ্ছা, এটা তাহলে ছাড় কত? এখানে তো দাম হচ্ছে 68,900।
জি, এটার প্রাইস আছে 68,900।
তাহলে
এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাকে অনলি 62,836 টাকা পড়তেছে এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে চলে যাব আমরা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর টপের মধ্যে একটু পরে যে আমাদের ফ্রন্টও আরেক মডেল আছে তো।
আচ্ছা, এটা হচ্ছে আমরা তো ইয়ে দেখলাম, টপ লিডে কি আছে? আচ্ছা, আরো দিতে আছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা ফার্স্টে যেটা দেখিয়েছিলাম 10.5 কেজি যে মডেলটা, ওইটারই আরেকটা মডেল। এটাতে হচ্ছে একই ফাংশন, শুধু একটা এক্সট্রা ভাবে আছে, সেটা হচ্ছে এটা 100% পর্যন্ত ড্রাই করবে। অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে আমরা 100% শুকায় বের হবে কাপড়টা, সো তাদের কথা চিন্তা করে কিন্তু আমাদের 100% ড্রাইটা নিয়ে আসছে এটা। এটাতে চাইলে আপনি কিন্তু ওয়াইফাই কানেক্ট সিস্টেমটাও আছে, অর্থাৎ ফোন দিয়েও আপনি চাইলে কন্ট্রোল করতে পারবেন।
তার মানে এটা ওয়াশিং এ দেওয়ার পরে আমি আবার শার্টটা নিয়ে যদি ইস্ত্রি করা না প্রয়োজন হয় তাহলে পরে চলে যেতে পারবো।
হ্যাঁ, পরে চলে যেতে পারবেন, এটাতে কোনো আপনার ওই কুচকাবে না এক কথায়।
বাহ।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের স্প্রে।
হ্যাঁ।
স্প্রের মাধ্যমে হচ্ছে কাপড়কে পানি দিবে দুই সাইড দিয়ে, আপনার দুটো ডাবল স্প্রে বলে আর কি।
ও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এবং ড্রাম যখন ক্লিন করতে যাবেন তখন হচ্ছে ড্রামটা ইজিলি ভাবে ক্লিন করতে পারে, কারণ দুই সাইডে যখন পানিটা প্রোভাইড করে সেক্ষেত্রে হচ্ছে ড্রামটা ইজিলি ভাবে ক্লিন হয়। এবং দেখবেন যে এই বেল্টগুলোর মধ্যে কিন্তু অনেক সময় ময়লা বা পানি জমে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সো যখনই আপনি ড্রাম ক্লিনটা ইউজ করবেন, এই ডুয়েল স্প্রে থাকার কারণে আপনার এই বেল্টগুলোর মধ্যে কোনো ধরনের ময়লা বা পানি জমে থাকবে না, ড্রামটা অলওয়েজ ক্লিন হয়ে থাকবে।
আচ্ছা, এটার দাম তাহলে কত?
এটা হচ্ছে প্রাইস পড়তেছে কি আমাদের 98,900। অফার প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন অনলি অনলি 90,196 টাকা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা।
আচ্ছা।